ওখানেই দাঁড়াও।
কেন রবিন?
বউ সেজে ঘুমটা টেনে জাহান মঞ্জিলে প্রবেশ করলেই রবিন সিদ্দিকীর স্ত্রী হওয়া যায় না।
রবিন, দিশাকে যদি তোর স্ত্রীর মর্যাদা নাই দিবি, তবে কেন তুই ওকে বিয়ে করেছিস?
আমারও সেই একই প্রশ্ন দাদিমা। একদিন মিস্টার শাহেদ সিদ্দিকী আমার মাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে এই জাহান মঞ্জিলেই এনে তুলেছিলেন, কিন্তু তুমি আমার মাকে সামান্য একজন দারোয়ানের মেয়ে বলে পুত্রবধূর স্বীকৃতি দাওনি। তাকে সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে এই জাহান মঞ্জিল থেকেই ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছিলে। মনে আছে দাদিমা? ঠিক তেমনি ভাবে আমিও আমাদের জাহান গ্রুপের সামান্য একজন কর্মচারীর মেয়েকে স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না।
রবিন, কি চাস তুই?
Very simple. দিশার আগে এই জাহান মঞ্জিলের পুরাতন পুত্রবধূ মিস্টার শাহেদ সিদ্দিকীর স্ত্রী, মানে আমার মা, তার স্বীকৃতি চাই।
দাদিমা, দোহাই দাদিমা, রবিনের মাকে তুমি স্বীকার করে নাও।
না, আমি বেঁচে থাকতে কোনোদিন ওই দারোয়ানের মেয়েকে মেনে নিতে পারবো না।
আল্লাহর কসম দাদিমা, যতক্ষণ তুমি আমার মাকে স্বীকার করে এই জাহান মঞ্জিলে ফিরিয়ে না আনবে, ততক্ষণ দিশাকেও আমি এ বাড়িতে ঢুকতে দেব না।
রবিন!
Get out. এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাও Disha. Just get the hell out of here.